আর আল্লাহর পরিকল্পনা, আল্লাহ যেটা করবেন সেটা করেই ছাড়বেন। পৃথিবীর কারো ক্ষমতা নাই আল্লাহর পরিকল্পনার বাইরে যাওয়া। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইরা, এই পরিকল্পনা পৃথিবীর ইতিহাসে যত বড় বড় কাফের, মুশরিক, বেঈমান, ইসলামের দুশমন, আল্লাহর দুশমন যারা ছিল, প্রত্যেকেই পরিকল্পনা করছে। শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে এক শ্রেণীর মানুষ তারা পরিকল্পনা করেই যাবে, করেই যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার ভাইরা খুব খেয়াল করেন, কথাগুলো আমি কোরআন এবং সুন্নাহ থেকে রিসার্চ করে এনেছি, খুব ঠান্ডা মাথায় কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এ পৃথিবীতে মানুষের মারামারি, কাটাকাটি, হ্যাঁ, মানুষের মধ্যে ঝগড়া বিবাদ যা কিছুই দেখতেছেন, এবং পূর্বের যত বড় বড় ক্ষমতাশীল বাদশা ছিলেন, কাফের মুশরিকরা ছিলেন, সবার ঘটনাগুলো পড়ে আপনি মূল একটা জায়গায় আসবেন, শেষের একটা জায়গা দেখবেন তারা যা করেছে একটাই তাদের উদ্দেশ্য ছিল, শুধু তাদের ক্ষমতা তারা যেন টিকিয়ে রাখতে পারে যে কোনোভাবে। আপনি ফেরাউনের ইতিহাস খুঁজে দেখেন, লক্ষ লক্ষ শিশু বাচ্চাদেরকে হত্যা করেছে, লক্ষ লক্ষ পুরুষ শিশু বাচ্চাদেরকে হত্যা করেছে। একটাই শুধু কারণ, ফেরাউনের একটাই উদ্দেশ্য, মুসাকে আসা বন্ধ করতে হবে, কারণ মুসা আসলে আমার ক্ষমতা চলে যেতে পারে। এই ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এক মুসাকে আসতে বাধা দেওয়ার, এক মুসাকে পৃথিবীতে আসতে বাধা দেওয়ার কারণে বাধা দিতে গিয়া লক্ষ লক্ষ শিশু বাচ্চাকে হত্যা করতেও দ্বিধাবোধ করে নাই। আল্লাহ মুসা, ফেরাউন চাচ্ছে পৃথিবীতে মুসা যেন না আসে, এবং এই আশা বাধা দিতে যে পরিকল্পনা করার ফেরাউন সে পরিকল্পনা করতেছে বা করেছে। আল্লাহর পরিকল্পনা হচ্ছে আমি এই পৃথিবীতে মুসাকে পাঠাবো। কাকে পাঠাবো? যে কোনো ভাবে আমি মুসাকে ফেরাউনের ঘরে বড় করব। আর ফেরাউনের পরিকল্পনা হচ্ছে যে কোনো ভাবে হোক পৃথিবীতে মুসাকে আসতে দেব না। এখানেই পার্থক্য, এখানেই দেখেন আল্লাহর পরিকল্পনা কতটুকুন কাজে লাগে আর ফেরাউনের পরিকল্পনা কতটুকুন কাজে লাগে। আল্লাহ পাক বলেন, ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
ফেরাউন মুসা যেন দুনিয়ার জমিনে না আসতে পারে, এই মুসা যদি দুনিয়ার জমিনে আসে ফেরাউনের ক্ষমতা ধূলিসাৎ হয়ে যাবে, ক্ষমতা শেষ হয়ে যাবে, ক্ষমতা দখলদার হয়ে যাবে, ক্ষমতা ইমানওয়ালাদের হাতে চলে যাবে, মুসলমানদের হাতে যাবে। ফেরাউন চিন্তা করলো, যে কোনোভাবে হোক, যে কোনোভাবে হোক, উদ্দেশ্য করে হোক, আমার ক্ষমতা টিকিয়ে রাখতে হবে। ফেরাউনের চেলাপালা যারা আছে, সৈন্যসীমা যারা আছে, ফেরাউনের দালাল যারা আছে, ফেরাউনের চামচা যারা আছে, তাদেরকে বলল, তোরা যা করবি কর, সর্বোচ্চ পাওয়ার ক্ষমতা তোদেরকে দিয়ে দিলাম, তোরা যা কিছু করার কর, কিন্তু খবরদার আমার এই গদি, আমার যেন ক্ষমতা যেন কোনোভাবেই যেন হাতছাড়া না হয়ে যায়। এতে যদি লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা লাগে তাও কর, তাই পর যেন আমার ক্ষমতা টিকে থাকে। কিন্তু আমার আল্লাহ পাক ফেরাউনের পরিকল্পনাকে ধূলিসাৎ করে দিল। আল্লাহ পরিকল্পনা আঁকাইলো, আল্লাহ পাক ছক আঁকাইলো। যেই ফেরাউন মুসাকে আসার জন্য এত পরিকল্পনা খাটাইলো, আমি আল্লাহ পাক আমার পরিকল্পনা দিয়ে মুসাকে ফেরাউনের ঘরে, ফেরাউনের কোলে আমি মানুষ করব। তার মানে বন্ধুগণ, পরিকল্পনা আল্লাহর সর্বশ্রেষ্ঠ পরিকল্পনা, উত্তম পরিকল্পনা। দুনিয়ার মানুষের পরিকল্পনা ধ্বংস হয়ে যেতে পারে, কাজে লাগবে না, ধূলিসাৎ হয়ে যেতে পারে, কিন্তু আমার আল্লাহ পাকের পরিকল্পনা কখনো বৃথা যাবে না। এরপরে খেয়াল করেন আমার ভাইয়ারা, আমার আল্লাহ পাক ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোনো প্রকারের পুরুষের স্পর্শ ছাড়া দুনিয়াতে সন্তান জন্ম দেওয়াবেন। তৎকালীন সময় কাফের মুশরিকেরা তারা পরিকল্পনা করলো, মারিয়ামকে এই মুহূর্তে ঘায়েল করা যাবে, জেনাখোর হিসাবে, অবৈধ হিসাবে, অবৈধ সন্তান গর্ভ হিসাবে এভাবে পরিকল্পনা সাজাইলো তারা। কিন্তু আমার আল্লাহ পাক বলেন, হে কাফের গোষ্ঠীরা, আমার মারিয়ামের বিরুদ্ধে যারা ছক আঁকাইছো, পরিকল্পনা করছো, তোমাদের পরিকল্পনা ওপেন হয়ে যাবে, জাতির সামনে খুলে যাবে। একটা সময় মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দোষারোপ করলো, পরিকল্পনা করে তাকে হত্যা করার চক্রান্ত করলো, আমার আল্লাহ পাক মারিয়ামের কোলে দুধের যে শিশু আছে, এই দুধের শিশুকে দিয়ে আমার আল্লাহ পাক কাফের মুশরিকদের পরিকল্পনা ধূলিসাৎ করে দিল। দুধের শিশু সাক্ষী দিল, আমার কোনো বাবা নয়, আমার কোনো মায়ের কোনো অবৈধ সম্পর্ক ছিল না, আমাকে আমার আল্লাহ পাক নির্বাবা পুরুষের স্পর্শ ছাড়া মায়ের গর্ভ থেকে জন্ম দিয়েছে।
পরিকল্পনা দেখেন কাকে বলে আমার ভাইয়েরা। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে ফালাবে, ধূলিসাৎ করে দিবে, ইব্রাহিমের বংশ নষ্ট করে দিবে, নাম নিশানা মাটির সঙ্গে মিশায়া দিবে। পরিকল্পনা করলো তৎকালীন সময় বড় বড় কাফের মুশরিক নমরুদ, হামান, তারা পরিকল্পনা করলো ইব্রাহিমকে শেষ করে দেব, দুনিয়া থেকে বিদায় করে দেব। আমার সম্মানিত মুসলমান ভাইরা রে, পরিকল্পনা করে তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করলো। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলল, পৃথিবীর মানুষ পরিকল্পনাকারীরা শুনে রাখো, আমার বিরুদ্ধে, আমার পয়গম্বরের বিরুদ্ধে তোমরা পরিকল্পনা করে আগুনের মধ্যে ইব্রাহিমকে ফালাই দিলা, ইব্রাহিমকে আগুনের মধ্যে তোমরা নিক্ষেপ করলা। এ দুনিয়ার পরিকল্পনাকারীরা শুনে রাখ, অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, আমি আল্লাহ তোদের পরিকল্পনাকে ধূলিসাৎ করিয়া ইব্রাহিমের জন্য আগুনটা আমি বেহেশতের একটা অংশ বানাই দিলাম। সম্মানিত মুসলমান ভাইয়েরা ভালো করে বুঝবেন, বিশ্বনবীকে বারবার মারার চেষ্টা করেছে, দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পরিকল্পনা তারা করেছিল। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলল, যারা দুনিয়াতে হত্যা করার চেষ্টা করলো, ছক আঁকাইলো, পরিকল্পনা করলো, আল্লাহ পাক বলেন, ওয়া ইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুথবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক বলল, নবী হে, কাফের মুশরিকেরা আপনাকে হত্যা করার জন্য যে ছক আঁকাচ্ছে, যে পরিকল্পনা তারা করছে, অথবা আপনাকে বের করে দেবে, দেশ থেকে বের করে দেওয়ার পরিকল্পনা সারাচ্ছে, তারা হয়তো সাময়িক সময়ের জন্য তাদের পরিকল্পনা সার্থক হতে পারে। খুব খেয়াল করেন, আল্লামা সানাউল্লাহ পানিপন্থী রহমাতুল্লাহি আলাই এই তাফসিরে রাখেন, তাফসিরে ফিজলালিল কোরআন, তাফসিরে রুহুল বায়ান সহ অসংখ্য তাফসিরের মধ্যে আসছে। আল বিদায়া ওয়ান নিকায়া নামক কিতাবের মধ্যে ঘটনাটা সুন্দরভাবে উল্লেখ আছে, স্পষ্টভাবে সেখানে বলেছে, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, নবীকে যখন পরিকল্পনা করলো হত্যা করার অথবা দেশ থেকে বিদায় করে দেওয়ার, আবু জাহেল যখন এরকম পরিকল্পনা করলো, আমার আল্লাহ পাক নবীকে ডাক দিয়ে বলল, নবীজি আপনি সামান্য সময়ের জন্য একটু ধৈর্য ধারণ করেন না কেন? তাদের পরিকল্পনা তারা মনে করবে বাস্তবায়ন হয়েছে, আপনি যদি দুনিয়া থেকে বিদায় নেন তবুও মনে করবে হয়তো বাস্তবায়ন হয়েছে, অথবা আপনি যদি দেশ থেকে অন্য দেশে চলে যান তবুও তারা মনে করবে যে পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে। কিন্তু আমার আল্লাহ বলে, ও নবী মুহাম্মদ, আমার বন্ধু রে, তারা পরিকল্পনা করে শেষ পর্যায়ে তারা মনে করবে আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি, আমাদের পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে। কিন্তু তারা জানে না রে মুসলমান, ও নবী পয়গম্বর, কাফের মুশরিক যারা বেঈমান বেঈমান যারা, তারা হয়তো জানে না, তারা যে পরিকল্পনা করে মনে করতেছে আজকে আমরা সার্থক হয়েছি, আমাদের উদ্দেশ্য হাসিল হয়েছে, আমাদের উদ্দেশ্য বাস্তবায়ন হয়েছে, তারা এটা জানে না তাদের এই উদ্দেশ্যের ফলে আমার আল্লাহ পাক বিজয়ের পতাকার নিশানা পথ পথ করে উড়াবে, তারা বুঝতেও পারছে না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক তাদের পরিকল্পনা একটু বাস্তবায়ন করাই দিল, দেখি তাদের উদ্দেশ্য বাস্তবায়ন করাই দিল। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনায় চলে গেল, কাফের মুশরিকেরা আনন্দ ফুর্তি করে, আহারে চলে গেছে, নাই নাই আমাদের উদ্দেশ্য সফল কাম হয়েছে। কিন্তু তারা জানে না আমার আল্লাহ পাক নবী মুহাম্মদকে তো মক্কা থেকে মদিনায় হিজরত কেন করাই।